পরিশ্রমের কোনো বিকল্প হয় না, আর যারা পরিশ্রম করে তাদের ভাগ্য ফেরাতে পারে না। হ্যাঁ, বিশ্বাস করো, আমার মধ্যে আর কোনো ট্যালেন্ট নেই। আমি শুধুমাত্র পরিশ্রম করতে পারি, আর আমি কখনো থেমে যেতে শিখিনি। ব্যাস, এই দুটো জিনিসই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। তো চলো আজকে তোমাদের সাথে একটা অন্যরকম গল্প শেয়ার করি, যেটা আমি তোমাদের সাথে কখনো শেয়ার করিনি, আর হয়তো তোমরা আমার কোনো ভিডিও বা কোনো কিছু থেকে সেটা আজও করতে পারোনি। তো আমেরিকা এসেছিলাম আমি এপ্রিল মাসে, আর মে মাস থেকে মোটামুটি আমি জব সার্চ করা শুরু করি। আমি যে আগে আইটিতে চাকরি করতাম, আমি সেই ফিল্ডেই জব সার্চ করতে শুরু করি। তো এই 3 মাসে আমার কিছু ইন্টারভিউ শিডিউলও হয়, প্রচুর কলস আমি পাই, কিন্তু সেইভাবে কোনোটাই কনভার্ট হয়নি। তোমরা হয়তো অনেকেই জানো যে কলকাতা শহরে আমার একটা ফ্ল্যাট কেনা আছে, আর ফ্ল্যাট মানেই তো সেটা লোনেই চলে, আর আমাদেরকে তো মাসে মাসে EMI দিতেই হয়। ইন্ডিয়া থেকে যখন আমি আমেরিকাতে এসেছিলাম, আমার ব্যাংকে 3 মাসেরই EMI ছিল। তো আমি নিজেকে এটাই টার্গেট দিয়েছিলাম যে যেদিনকে আমার এই EMI-এর টাকা শেষ হয়ে যাবে, সেদিনকে আমি আইটির জব পাই না পাই, আমি অন্য জব করতে তো অ্যাটলিস্ট বেরোবই। আর সেটাই ছিল আমার টার্গেট। আর সেটা যখন দেখি যে আমার আস্তে আস্তে সময়টা ফুরিয়ে আসছে, 3 মাসটা শেষ হতে আসছে, তো আমি আইটির সাথে সাথে নিজের আর একটা রেজিউমে বানিয়ে আমি জব সার্চ করা শুরু করি। আর তোমরা তো জানোই যে আমেরিকাতে এরকম প্রচুর জব পাওয়া যায়, যেখানে সেলসের জব, গ্রসারি, ক্যাশিয়ার, এরকম প্রচুর জব পাওয়া যায়। তো সেরকমই একটা জবেই আমি অ্যাপ্লাই করি, অ্যান্ড সেখান থেকে পরের দিনই আমি কলও পাই ইন্টারভিউয়ের জন্য। আর যেহেতু এত রিজেকশন হচ্ছিলো, তো আমি এখানেও ভেবেছিলাম যে হয়তো আমি রিজেক্টই হয়ে যাব because of my accent. আর আমি যেহেতু এই ফিল্ডে কখনো কাজ করিনি as a sales associate, customer facing role, সেখানে হয়তো আমেরিকানদেরকেই বেশি প্রেফার করবে, ইন্ডিয়ানদের হয়তো প্রেফার করবে না।
তো আমি
কোনো রকম এক্সপেকটেশন না নিয়েই গেছিলাম ইন্টারভিউ দিতে, এবং আমার ইন্টারভিউতে সে ভীষণই ইমপ্রেসড হয়। আর আমি আমার সমস্ত কিছুই ট্রান্সপারেন্টলি বলি যে আমার কোনো এরকম এক্সপিরিয়েন্স নেই সেলসে, বাট আমি স্টিল এটা করতে চাই। তো যাই হোক, আমার ইন্টারভিউ ভালো হয় এবং আমি সিলেক্টেড হয়ে যাই এই রোলের জন্য। তো আমি যেখানে জব করতাম সেটা হচ্ছে ক্যাম্প NYC। আমাদের এখানে একটা খুব বড় মল আছে, টাইসন কর্নার মল নামে, আর সেখানেই এই স্টোরটা আছে এবং এটা হচ্ছে একদম একটা বাচ্চাদের স্টোর।
আমেরিকাতে
কিন্তু যারা স্টুডেন্ট ভিসাতে আছে তারা কিন্তু সবাই এই ধরনের একটা কাজ করে। আমি যাদের সাথে কাজ করতাম তারা বেশিরভাগই ছিল স্টুডেন্ট। এবার তোমরা হয়তো ভাবছো যে আমার কি এই কাজটা করার খুব দরকার ছিল? না, একদমই নয়।
কারণ
তুহিন হচ্ছে এসব ব্যাপারে ভীষণই সাপোর্টিভ। ও আমাকে বলেছিল যে তুই ভালো করে পড়াশোনা কর, কোনো চাইলে ট্রেনিং কর, ইন্টারভিউ দে, তুই এটাতেই পুরোপুরি ফোকাস থাক, তোকে কোনো কাজ করতে হবে না।
কিন্তু ওই যে
আমি সবসময় মনে করি যে মেয়েদের কাজ করাটা কখনোই অপশনাল নয়। হ্যাঁ, আমি হয়তো ভেবেছিলাম।